বলতো তুমি বিয়ে করলে কি জানাবা?
তোমাকে বিয়ে করলে জানাই করবো,
আমাকে করলে জানাই করবা, আর না হলে চুপি চুপি করে ফেলবা।
নাহলে চুপি চুপি করে ফেলবো, নাহলে চুপি চুপি করে ফেলবো।
বলে তাহলে চুপি চুপি করে ফেলবে।
রায়হান রাফির জন্মদিনে এক পাশে তার মা আর অন্য পাশে নায়িকা তমা মির্জা। ছড়িয়ে পড়েছে দুজনের বিয়ের গুঞ্জন। তারা বিয়ে করে সংসারও করছেন। মিডিয়াতে প্রেম বিয়ের গুঞ্জন খুব সাধারণ। এর আগে জনপ্রিয় নির্মাতা রায়হান রাফি ও চিত্রনায়িকা তমা মির্জার প্রেমের গুঞ্জন ছিল টক অব the town. এরপর বিষয়টি নিয়ে অতটা কথা শোনা যায়নি। এবার রাফির জন্মদিন ঘিরে একটি ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘুরে বেড়াচ্ছে। তারকা জুটির প্রেমের গুঞ্জন ছাপিয়ে এখন শোনা যাচ্ছে তারা বিয়ে করে সংসারও পেতেছেন। সম্প্রতি একটি ছবিতে নেটিজেনদের চর্চা আরও বাড়িয়ে দিয়েছে। যদিও দুজনের কেউই এ বিষয়ে আনুষ্ঠানিক কোনো বক্তব্য দেননি। তেসরা মার্চ তুফান সিনেমার নির্মাতা রায়হান রাফির জন্মদিন। জন্মদিনে নিজের বাসায় কেক কেটেছেন এই নির্মাতা, যেখানে রাফির এক পাশে দেখা গেছে তার মাকে আর অন্য পাশে দেখা গেছে তমা মির্জাকে। নিজের জীবনের গুরুত্বপূর্ণ দুইজন মানুষকে পাশে নিয়েই কেক কেটেছেন এই নির্মাতা। সেই ছবি ছড়িয়ে পড়তেই রাফি ও তমার ঘনিষ্ঠজনেরা বলছেন এই দুই তারকা জুটি বিয়ে করেছেন, বর্তমানে তারা সংসারও করছেন। যদিও রাফি বা তমার পক্ষ থেকে এই বিষয়ে এখন পর্যন্ত আনুষ্ঠানিক কোনো বক্তব্য মেলেনি, তবে একাধিকবার নিজেদের সম্পর্ক নিয়ে খোলামেলা কথা বলেছেন তারা দুজনেই। এর আগে তমা মির্জার জন্মদিন উপলক্ষে শুভেচ্ছা জানিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ছবি শেয়ার করেছিলেন রায়হান রাফি। সেখানে অভিনেত্রী তমাকে শুভেচ্ছা জানিয়ে তমাকে নিজের জীবনে পেয়ে ভাগ্যবান বলে দাবি করেছিলেন নির্মাতা রাফি। উত্তরে রাফিকে পেয়ে নিজেকেও ভাগ্যবান দাবি করেছিলেন অভিনেত্রী তমা মির্জা। ভিউয়ার্স, রায়হান রাফি তমা মির্জার গোপনে বিয়ে আর সংসার নিয়ে আপনাদের কি মন্তব্য কমেন্টস করে অবশ্যই জানিয়ে দিন, আর ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিন। ভিডিও দেখার জন্য ধন্যবাদ। নতুন নতুন ভিডিও দেখতে অবশ্যই আমাদের সাথে যুক্ত থাকুন।